ইউনূস মিয়া থাকলে, সাথে লামিয়া মোর্শেদ যদি থাকে, তাহলে আপনাদের সমস্যা কি? আমি Najmul Albab এলাম কথা বলতে। আপনারা কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। কথা বলতে এসেছি একটা বিষয় নিয়ে। আচ্ছা, প্রথমে একটা ছবি দেখাই। ইনাকে কি চিনেন আপনারা? চিনেন না? হ্যাঁ, কেউ কেউ চিনেছেন, সবাই চিনছেন না। আচ্ছা, এখন আরেকটা ছবি দেখাই। এই সুন্দরীরে তো সবাই চেনেন। এখন ধরে ফেলেছেন। এই যে সুন্দরী, এই সুন্দরী আসলে অরিজিনালি ওই সুন্দরী আর কি, ওই সুন্দরীর চরিত্রে অভিনয় করেছেন। হুররাম সুলতান, হ্যাঁ, সুলেমান বাদশার বউ, সুলেমান বাদশার প্রিয়তম পত্নী হুররাম সুলতান। হুররাম সুলতানরে বললাম, আমি আসলে পরিচিত কয়েকজনকে নিয়ে আসতে চাই, যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটার জন্য এই পরিচিত মানুষজন দরকার আর কি। তা আমরা এখন তো সবাই জেনে গেছি যে হুররাম সুলতান ছিলেন যে অটোমান সাম্রাজ্যে বিশাল ক্ষমতাধর একজন নারী ছিলেন। বলা হয় যে অটোমান সাম্রাজ্যে এরকম ক্ষমতাশালী সম্রাজ্ঞী দ্বিতীয়জন ছিলেন না। তিনি তার ক্ষমতার চর্চা করেছেন দেদারসে। মানে ইংরেজিতে সম্ভবত এর বলে ডিফ্যাক্টো শাসক বা এরকম কিছু একটা আর কি, মানে সমান্তরাল একটা শাসক। তো এইরকম পরিচিত জনদের মধ্যে প্রথম এরকম সমান্তরাল শাসক হিসেবে এই মহিলাকে, মানে হুররাম সুলতানকে ধরা হয়ে থাকে। আরও অনেক আছেন, আমি হুররাম সুলতানকে বলছি কারণ আমাদের সাথে হুররাম সুলতানের পরিচয় আছে। এখন ভারতীয় উপমহাদেশে আসলে এরকম প্রথম যাকে আমরা একদম চিনি সবাই, আবার ওই যে সিনেমার মাধ্যমেই তো আমাদের পরিচয়, আমাদের ইতিহাস চর্চা তো সিনেমার মাধ্যমেই হয়ে থাকে। তো সিনেমার মাধ্যমে আমরা চিনেছি যাকে, সে হলো যোধা আকবর। মুঘল সম্রাট আকবরের স্ত্রী যোধা আকবর। যোধা আকবর এরকম ওই হুররাম সুলতানের মতন না হলেও তিনিও এরকম একটা সমান্তরাল শাসকের মতোই হয়ে উঠেছিলেন। তার ব্যাপক প্রভাব ছিল মুঘল সাম্রাজ্যে। কিন্তু মুঘল সাম্রাজ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী যে সম্রাজ্ঞী ছিলেন তার নাম হলো মেহেরুন্নেসা। মেহেরুন্নেসা নামে হয়তো অনেকেই নাও চিনতে পারেন, কিন্তু নূরজাহান বললে অবশ্যই চিনবেন। আকবরের ছেলে, আকবরের পরে যিনি সম্রাট হয়েছিলেন যে জাহাঙ্গীর, এই জাহাঙ্গীরের স্ত্রী হলেন নূরজাহান। নূরজাহানের প্রেমে একদম টইটুম্বুর হয়ে, পাগল হয়ে এই নূরজাহানকে বিয়ে করেছিলেন জাহাঙ্গীর। তার আসলে দ্বিতীয় স্ত্রী নূরজাহান। কিন্তু তিনি এমন ক্ষমতাধর হয়েছিলেন, আসলে সাম্রাজ্য যেটা মুঘল সালতানাত বা মুঘল সাম্রাজ্যটা জাহাঙ্গীরের আমলে চালাতেন এই নূরজাহান। যে নূরজাহানের জন্য একটা ঘন্টার ব্যবস্থা করা হয়েছিল, যে ঘন্টার একটা দড়ির প্রান্ত থাকতো দুর্গের বাইরে, এবং বিচার প্রত্যাশীরা, সাহায্য প্রত্যাশীরা বা এরকম সাধারণ নাগরিকদের অ্যাক্সেস ছিল সেই দড়িতে টান দেওয়ার। তারা তাদের সমস্যা শোনানোর জন্য, সম্রাজ্ঞীকে বলার জন্য সেই দড়িতে টান দিতেন, ঘন্টা বাজত এবং নূরজাহান এসে সেটা শুনতেন। তারপর তো পলিটিক্স আছেই। নূরজাহানের পলিটিক্সের চোটে মুঘল সাম্রাজ্য যে দুর্বল হয়েছে, জাহাঙ্গীরের সময় থেকেই দুর্বল হওয়া শুরু হয়, এর পেছনে নূরজাহানের বিরাট একটা অবদান। এমনকি কে শাসক হবেন সেটা নিয়েও কিন্তু নূরজাহান অনেক কসরত করেছিলেন। নূরজাহান তার যে ক্ষমতা সেটা ধরে রাখার জন্য শাহজাহানকে সম্রাট হতে দেননি প্রথমে। নিজের অন্য সৎপুত্র, শাহজাহানেরই ছোট ভাই এবং নূরজাহানের মেয়ের জামাই যিনি, তাকে শাসক করতে চেয়েছিলেন, সম্ভবত তার নাম শাহরিয়ার, যেটা পরে হয়নি, যুদ্ধে শাহজাহান জয়ী হয়েছিলেন। কিন্তু ওই যে মুঘল সাম্রাজ্যের ভিত্তি দুর্বল হতে শুরু করে তখনই। এই নূরজাহানের এমন ক্ষমতা ছিল যে শাহজাহানের ছেলে আওরঙ্গজেবকে উনি তার কাছে রেখে দিয়েছিলেন। এবং বলা হয়ে থাকে যে আওরঙ্গজেব যে এত নিষ্ঠুর এবং এরকম, তার শাসনে তো অনেক খুঁত ছিল, অনেক বাজে বিষয় ছিল, হত্যা ছিল, ধ্বংসযজ্ঞ ছিল। তাকে যদিও জিন্দাপীর বলা হয় একটা প্রেক্ষাপট থেকে, অন্য প্রেক্ষাপটে কিন্তু তার অনেক বাজে গুণ আছে। এই বাজে গুণগুলো বলা হয় যে নূরজাহানই তৈরি করেছেন। নূরজাহান এত ক্ষমতাশালী, তো আরেকজন ডিফ্যাক্টো শাসক। এর অর্থ কি? মানে এইরকম শাসক আসলে ইতিহাসে আছে, মানে জামাই থাক শাসক, কিন্তু সাথে বউ শাসক এবং সমান্তরাল শাসক। আমরা কিন্তু তিনজন দেখলাম। এরপরে আরও আছেন, কিন্তু আধুনিক আমাদের বাংলাদেশে সেটা এরকম একবারই হালকা বিস্তার করেছিল, মানে হালকা পাতলা হয়েছিল, সেটা হয়েছিল জেনারেল এরশাদের সময়। জেনারেল এরশাদের সময় প্রথম ইন্ট্রোডিউস করা হয় ওই যে ফার্স্ট লেডি টার্মটা, এবং রওশন এরশাদের কিন্তু অনেক রমরমা অবস্থা ছিল। বাংলাদেশ টেলিভিশনকে যে সাহেব বিবি গোলামের বাক্স বলা হয়, এর কারণ এটা। বিটিভির 8টার সংবাদে প্রথমে এরশাদ দেখানো হতো, সাহেব, তারপর দেখানো হতো রওশন এরশাদকে। ফার্স্ট লেডি বেগম রওশন এরশাদ এই করেছেন, সেই করেছেন, বেগম আসলেন। তারপর আসলো এই যে কাজী জাফররা আসতো, মানে গোলামরা আসতো, মওদুদ কাজী জাফরেরা আসতো। তো সাহেব, বিবি এবং গোলামের বাক্স। তো এইটা হলো প্রচলিত একটা বিষয়, মানে অস্বাভাবিক কোনো বিষয় না। এটা নারীর ক্ষমতায়ন দেখার কিছু নাই, এটা অন্য ক্ষমতায়ন, মানে অন্য একটা ক্ষমতায়ন। এটা যদি বর্ণনা করতে যাই একটু শ্লীল অশ্লীল এইসব বিষয় চলে আসবে, সেই হিসাবের দিকে না গেলাম। এইসব বলার কারণ কি? আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই বকর পকর দেখে ফেললেন, মানে বিরক্তিকর আমার কথাগুলো শুনে ফেললেন, তাদেরকে বলছি, আপনারা এই যে ইউনূস, লামিয়া মুর্শিদ এসব নিয়ে আসলে খুব অবাক হবেন না। এগুলো আগে থেকেই ঘটে আসছে। রাজা রাজরাদের জীবনে এই শাসনে এরকম ঘটে। সুতরাং এসব নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, এসব নিয়ে আলোচনার কিছু নাই। সুলাইমান বাদশাহ থাকবে, সাথে হুররাম সুলতান থাকবে। আকবর বাদশাহ থাকবে, সাথে যোধাবাই থাকবে। জাহাঙ্গীর বাদশাহ থাকবে, সাথে নূরজাহান থাকবে। হুসেন মোহাম্মদ এরশাদ থাকবে, সাথে রওশন এরশাদ থাকবে। তাইলে ইউনূস মিয়া থাকলে, সাথে লামিয়া মুর্শিদ যদি থাকে, তাইলে আপনাদের সমস্যা কি? হুদা কামে দিকদারি করেন। যান ঘুমান, টাটা।